বন্ধুরা কেমন আছো? আজ কিন্তু তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ কিন্তু আবারও 40টা মেল শিঙি মাছ এবং 20টা ফিমেল শিঙি মাছ দিয়ে আবার একটা নতুন মাছের ব্রিডিং তোমাদের আজকে দেখাবো। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা কি মাছ আছে, এগুলো সব ফিমেল আর যেগুলো দেখলে ওগুলো সব মেল। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে HNG fishing গ্রুপের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আজকে তোমাদের যেটা দেখাবো সেটা তো তোমাদের বলে দিলাম। আর যেটা বলতে চাই, যারা আজকে আমার এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে প্রথমেই বলে দিই, এটা কিন্তু একটু শিক্ষণীয় বিষয়ক একটি চ্যানেল। এখানে আমরা শিঙি মাছ এবং মাগুর মাছ, বিভিন্ন রকম মাছের ব্রিডিং সম্বন্ধিত তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে তোমাদের দেখাচ্ছে যেটা, সেটা কিন্তু একটা শিঙি মাছ, দেখতেই পাচ্ছ একটি মাছটি একদম ফিমেল মাছ এবং মাছের পেটে কিন্তু প্রচুর ডিম আছে।
মাছগুলোকে ওয়েট করে নেওয়ার পরে এবার কিন্তু আমরা মাছকে ইঞ্জেকশন করছি।
তো
এগুলো কিন্তু সব ফিমেল মাছ, দেখে বুঝতেই পারছো পেটে কিন্তু ডিম ভর্তি আছে এবং কতটা করে ইঞ্জেকশন দিচ্ছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যারা কোনোদিন ব্রিডিং করোনি, করবে ভাবছো, তাদেরকে বলবো যে ভিডিওটা ভালো করে দেখে নাও। দরকার হয় একবার পজ করে আবার একটু ব্যাকে গিয়ে ভালো করে দেখো। আশা করছি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এবং আবারও বলে রাখি, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
সারা রাত হাঁপায় রাখার পরে সমস্ত মাছের ডিম কিন্তু বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সমস্ত ডিম কিন্তু হাঁপা থেকে কালেক্ট করার পরে সেগুলো আমরা বাছছিলাম। বাছার কারণ কিছু কিছু ডিম সাদা হয়ে যায়, তো সেই ডিমগুলো কিন্তু ফুটবে না, তো সেগুলোকে আমরা বের করে দিচ্ছিলাম। এবার আমরা কিন্তু এটাকে বসিয়ে দেব। তোমরা জানো সে প্রসেসটা তোমাদের বিভিন্ন ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি। তো সেইভাবে আমরা কিন্তু এবার 14 থেকে 16 ঘন্টা দিয়ে দেব এবং তোমরা জানো তারপরে ডিম ফুটেও যাবে। সত্যি কথা বলতে কি প্রচুর ডিম ফুটেছে, সেটা কিন্তু তোমরা দেখাবো কিন্তু তোমরা ফিল করতে পারবে না বা বুঝতে পারবে না। তো তোমরা দেখো আমাদের কতটা মাছ ফুটেছে, সেটা কিন্তু তোমাদের সামনেই আমরা দেখাচ্ছি।
এখানে যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোনো আর কাজে লাগবে না, এগুলো কিন্তু বিক্রি করে দেবো। যে মাছগুলো আমরা মাছের ডিমগুলো আমরা কালেক্ট করেছিলাম, সেই কালেক্ট করা ডিমগুলো কিন্তু আস্তে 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 খুব সন্তর্পণে আমরা কিন্তু ডিমটা ফোটানোর জন্য এইভাবে দিয়ে দিই, সেটা কিন্তু তোমরা আগেই দেখেছো। তো প্রতিবারের মতো আবারও তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আমরা দুটো পাত্রে ডিমগুলো দেখে একসাথে দিয়েছি এবং প্রায় 16 থেকে 18 ঘন্টা পরে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ডিম কিন্তু ফুটেছে। যেহেতু খুব ছোট, তোমরা যারা এর সাথে যুক্ত তারা জিনিসটা রিলেট করতে পারবে বা বুঝতে পারবে, কিন্তু যারা প্রথম তারা কিন্তু বুঝতে পারবে না। এখানে কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। সেটা কিন্তু 3 থেকে 4 দিন পরে তোমাদের ভিডিও যেটা দেবো সেটাতে কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পারবে। এ তো গেল এই মাছ। এই মাছ ছাড়াও আমাদের কিন্তু আরও মাছ আছে বাড়িতে। পাশেই যে ট্যাঙ্কিটা তোমাদের দেখাবো, হ্যাঁ এই ট্যাঙ্কিটাতে কিন্তু রাত্রে একদিন একটা ভিডিও করেছিলাম। তো দেখো কত মাছ আছে, তোমরাই দেখো। এখানে কিন্তু প্রচুর মাছ আছে ট্যাঙ্কিটাতে। রাত্রে কিন্তু শিঙি মাছ বা মাগুর মাছ রাত্রে কিন্তু খুব অ্যাক্টিভ থাকে। তো রাত্রের ভিডিওটা যেহেতু আমাদের জায়গাটা ছোট হয়ে গেছে সেই জন্য আমরা রাত্রে দেখে নিয়েছিলাম যে অনেক মাছ হয়েছে। তো তোমরা দেখো যখন রাত্রে ছিল তখন কিন্তু মাছগুলো সব আলাদা আলাদা করে ঘুরছিল, খুব অ্যাক্টিভ ছিল। দিনের আলোতে কিন্তু মাছ সেইভাবে অ্যাক্টিভ থাকে না, এক জায়গায় সবাই মিলে জমাট বেঁধে থাকে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এই মাছগুলোর পরিমাণ অনেক হওয়ার কারণে আমরা কিন্তু মাছগুলো বাড়ির ছাদের ওপরে ছোট ছোট জায়গা করা আছে, সেটা কিন্তু আজকেই দিয়ে দেব। কারণ এত মাছ একসঙ্গে থাকলে মাছে ইনফেকশন হতে পারে বা মাছের গ্রোথ সেইভাবে হবে না। কারণ এক জায়গায় অনেক মাছ থাকলে মাছের যে একটা মাছের যে খাদ্যটা সেটা কিন্তু সেইভাবে পাবে না, যতই আমরা খেতে দিই না কেন। তো প্রথমে কিন্তু পুরো মাছটাকে পরিষ্কার করে নিলাম। এবার কিন্তু এই যে মাছগুলো তোমরা দেখছো এইগুলো কিন্তু ছাদের উপরে দিয়ে দেবো। ছাদের উপরে ছোট ছোট চৌবাচ্চা করা আছে। যারা আমার বাড়ির ছাদের উপরের চৌবাচ্চাগুলো দেখোনি তারা কিন্তু অন্য ভিডিও বা আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করো। আমাদের বাড়িতে খুব কম খরচায় ছোট ছোট ট্যাঙ্ক করা আছে, যেখানে যদি কেউ মনে করো যে এখান থেকে দেখে নিজে বাড়ি করবে বা আমাদের থেকে শিখবে, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যে যে জানো বাট কিভাবে করবে, কিভাবে শুরু করবে, কিভাবে সেট আপটা বানাবে সেটা বুঝতে পারছো না, তাহলে আমাদের বাড়ির সেট আপটা কিন্তু আমাদের চ্যানেলে আছে, আমরা কিভাবে সেট আপ করে রেখেছি সেটা সব কিন্তু আছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের বাড়িতে খুব কম খরচায় এটা কিন্তু করতে পারো। তবে সেট আপ করার আগে একটা কথা বলি, মাছের ব্যবসায় কিন্তু যেটা প্রথম প্রথম লাগে সেটা হচ্ছে জল, ভীষণ পরিমাণ জল লাগে। তো সেই জলের ব্যাপারটা কিন্তু একটু দেখে নিতে হবে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছ, মাছগুলোর বয়স কিন্তু এই প্রায় 13 দিন করে হলো। এই 13 দিনের মাছ আর প্রায় 17-18 দিন পরে মাছগুলো কিন্তু সব বিক্রি হয়ে যাবে। তোমরা যারা ভাবছো এই মাছ কিভাবে বিক্রি হবে, তাহলে বলে রাখি যে আমারই কিন্তু মাছ বিক্রি করার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না। যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে তারাই ফোন করে, এবং তোমরা যারা বাড়িতে ভিডিও মানে এই মাছের মাছ উৎপাদন করবে, তো আশা করি তোমাদেরও কোনো একটা অসুবিধা হবে না মাছটা বেচতে। দেখো যে মাছগুলো কিন্তু নিচে ছিল সব কিন্তু আমরা ওপরে নিয়ে এসেছি। ওপরে নিয়ে আসার ফলে এবার জায়গাটা এদের অনেকটা বেড়ে গেছে, এবং আমরা কিন্তু এইবার এদের জন্য কিন্তু ভালো খাবারটা দিতে পারবো। এবং ছোট ছোট জায়গায় এদের রাখার ফলে এদের মধ্যে কিন্তু ইনফেকশনের কোনো ভয় আর থাকবে না। ছোট ছোট মাছের ক্ষেত্রে ইনফেকশনের ভয় থাকে, তো শিঙি মাছ অন্যান্য মাছের তুলনায় অনেক বেটার, এতে কিন্তু খুব একটা কোনো ইনফেকশান হয় না। আপাতত আমাদের এখানে কটা চৌবাচ্চায় রাখা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। মাছগুলোর গতি দেখো, মাছগুলো কিন্তু ভীষণ ছটপটে আছে, সেটা কিন্তু তোমরা দেখতেই বুঝতে পারছো। যারা আমাদের থেকে মাছ কিনতে চাও তাদেরকে বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারো, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের মাছ পেয়ে যাবে। আমাদের ঠিকানাটা তোমাদের বলে দিই, উত্তর 24 পরগনা, হিঙ্গলগঞ্জ, ওয়েস্ট বেঙ্গল। আমাদের চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবং প্রতিটা মাছ যেটা দেখতে পাচ্ছ সেগুলো 3 দিন পর পর কেমন সাইজ হচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে, এবং নিজেরা যারা ভিডিওটা দেখছো তোমরা কিন্তু নিজেরাও একটা আয়ের পথ দেখতে পারো। খুব একটা কষ্ট নেই, তো এটা কিন্তু খুব একটা যথেষ্ট লাভজনক ব্যবসা, তোমরা কিন্তু বাড়িতে শুরু করতেই পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।